KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, পরিষ্কার জানালো দেশের সর্বোচ্চ আদালত, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে জয়লাভ এটা গণতান্ত্রিক দেশের ভোটারদের সীমিত রাখা হয়েছে। দেশের সর্বোচ্চ আদালতের অভিমত, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীকে ন্যূনতম 10 থেকে 15% ভোটের শর্ত যুক্ত রাখা দরকার, তা না হলে ভোটারদের ক্ষমতা ছিনিয়ে নেওয়া হচ্ছে বলে অভিমত সর্বোচ্চ আদালতের। মত অবস্থায় সুপ্রিম কোর্টের অভিমত, যারা বিনা ভোটে জয়ী হয়েছেন উনারা পুনঃ নির্বাচনের সম্মুখীন হতে পারেন। এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামী জুলাই মাসে। দেশের সর্বোচ্চ আদালত অভিমত করেছে যে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীকে ন্যূনতম 10 থেকে 15% ভোট পাওয়া দরকার, এটা দেশের ভোটারগণের সীমিত রাখা হয়েছে। এটা পরিষ্কারভাবে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। যাহারা বিনা ভোটে জয়ী হয়েছেন উনাদের পুনঃ নির্বাচনের সম্মুখীন হতে হবে। নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেশের সর্বোচ্চ আদালতে জুলাই মাসে। নির্বাচনীয় প্রতিদ্বন্দ্বিতায় বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ। এই গণতান্ত্রিক দেশে 10 থেকে 15% ভোটদানের অভিমত প্রকাশ করল সুপ্রিম কোর্ট। এবার বড়সড় সিদ্ধান্তের পদক্ষেপে সুপ্রিম কোর্ট, না প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জয়লাভ চলে যেতে পারে পদ, ভোটারদের অধিকার সীমিত করা হয়েছে, পরিষ্কার জানালো দেশের সর্বোচ্চ আদালত। আয়নারকাল বেহুল এলাকার বাসিন্দা মনু দাস, স্ত্রী মাধুরী দাস দুই শিশুকন্যাকে নিয়ে রামকৃষ্ণনগর চান্দ্রা এলাকায় উনার অসুস্থ শাশুড়িকে দেখার জন্য রওনা হয়েছিলেন, কিন্তু যাওয়ার সময় রাস্তায় ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। প্রাণ গেল এক কচি শিশুকন্যার। যখন উনারা গন্তব্যস্থলে পৌঁছান তখন ই রিক্সা থেকে নামার সময় ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জানা যায় AS 10 BC 5952 নম্বরের ইভেন দ্রুত গতিতে এসে এক শিশুকন্যা দাঁড়িয়ে থাকা পপ্পি দাসকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে শিশুকন্যা মাটিতে ছটকে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরে সেই শিশুকন্যা পপ্পি দাসকে খুবই তাড়াতাড়ি রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু পপ্পি দাসের অবস্থা সংকটজনক দেখে চিকিৎসক হাইলাকান্দি হাসপাতালে প্রেরণ করার পরামর্শ দেন। তৎক্ষণাৎ পপ্পি দাসকে হাইলাকান্দি অসামরিক হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা হন, কিন্তু সেখানে পৌঁছানোর পর চিকিৎসক সেই পপ্পি দাসকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় মা বাবার শোকের ছায়া নেমে এসেছে। চোখের সামনে কচি শিশু পপ্পি দাস এ পৃথিবী থেকেই চলে গেছে। মিজোরামের সাথে যুক্ত হলো রেল চলাচল। ভারতীয় রেল মিজোরাম থেকে ভৈরবী এবং এরই সাথে কাটলিছড়া, লালা মনাচড়া, হাইলাকান্দি, আলগাপুর এই সমস্ত এলাকা হয়ে গুয়াহাটির দিকে যাত্রা করবে কিছুদিন পরে। এখানে অনেক যাত্রীদেরও সুবিধা হয়েছে এ অবস্থায় রেল চলাচলের জন্য। সোজাসুজি মিজোরাম থেকে গুয়াহাটির দিকে রওনা হতে পারবেন যাত্রীগণ। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়, এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।